আসসালামু আলাইকুম। আজকের যে আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে যে টপোলজি। আপনারা জানেন যে দ্বিতীয় অধ্যায়ের এই টপোলজি অধ্যায়টা, যেটা নেটওয়ার্কিং সিস্টেমে এটা আওতাভুক্ত। আমরা জানি কি? আমরা জানি টপোলজি ছয় প্রকার। কয় প্রকার? টপোলজি কয় প্রকার? ছয় প্রকার। এবং প্রতি বছরই এই টপোলজি থেকে বোর্ডে, বিভিন্ন বোর্ডে, প্রত্যেকটা বোর্ডে একটা প্রশ্ন থাকে, একটা প্রশ্ন থাকবে, এটা গ এবং ঘ। আমরা যদি আজকের অধ্যায়টা একটু মনোযোগ দিয়ে, একটু সময় নিয়ে যদি আমরা দেখি, তাহলে অবশ্যই আমরা হলো সাত মার্ক হুবহু কমন পাবো এখান থেকে। আবার বেশ কিছু এমসিকিউ পেতে পারি। আমরা জানি টপোলজি ছয় প্রকার। এক নম্বরে আছে হলো bus topology, দুই নম্বরে আমরা যদি ধরি star topology, star topology, তিন নম্বরে আর ring topology, চার নম্বরে আছে হলো mash topology, পাঁচ নম্বরে আছে tree topology, ছয় নম্বরে hybrid topology. এই যে টোটাল ছয়টা টপোলজি, এই টোটাল ছয়টা টপোলজি আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। এখন আমরা যে জিনিসটা দেখব, আমরা প্রথমে একটা একটা করে টপোলজি দেখব, এটার সুবিধা এবং অসুবিধা যদি জানতে পারি আমরা, তাহলে এই সুবিধা এবং অসুবিধা যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পরীক্ষাতে ভালোভাবে লিখতে পারবো। এবং এগুলাই আসে, কোনটা সুবিধা কোনটা অসুবিধা পরীক্ষাতে এভাবে আসে যে উপরের অফিসে বা স্কুলে কোন টপোলজি নেটওয়ার্কিং সিস্টেমটা ব্যবহার করা যেতে পারে ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলাই কিন্তু আমাদের এইভাবে বেশি আসে। যদি আমরা tree topology দেখি, ট্রি টপোলজিটা কেমন? সরি, bus topology, আমরা তো এক নম্বরে লিখছি bus topology. বাস টপোলজিটা অনেকটা এইরকম, আমরা যে বাস দেখি, বাসের যে সিটগুলো থাকে অনেকটা এই সিটের মতো হয়ে থাকে বাস টপোলজিগুলা। এটা হলো bus topology, এটা হলো bus topology, এটা হলো bus topology. তারপরে স্টার টপোলজিটা কেমন? স্টার টপোলজিটা আপনার দেখা গেছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দেওয়া থাকে, বাট আমরা যদি দেই যে এইভাবে একটা কেন্দ্রীয় হাব করে এইভাবেও দেওয়া যায়, এভাবেও দেওয়া যায় স্টার টপোলজিটা, ঠিক আছে? স্টার।
টপোলজি। তারপরে হলো তারপরে হলো ring topology, যেটা এটা হলো একদম গোল গোল, এখানে এক একটা কম্পিউটার যুক্ত থাকে আর কি। এটা হলো রিং ring topology. তারপর হলো mash topology. হ্যাঁ, ম্যাচ টপোলজিটা কেমন? আমি আমার মতো করে আঁকছি, অনেকে অনেক অনেক রকম করে আঁকে, আমি আমার মতো করে আঁকছি এই ম্যাচ টপোলজিটা, ঠিক আছে না, আমি আমার মতো করে আঁকছি। এটা অনেক রকম হতে পারে বা বিভিন্ন পরীক্ষার খাতে অনেক রকম করে দেয় আর কি। এটা হলো mash topology, mash topology. তারপর হলো tree topology. ট্রি টপোলজিটা কেমন? একটা, এই একটা, তারপর এটা থেকে দুইটা ছানাপোনা বের হবে আর কি। হ্যাঁ, এটা থেকে দুইটা ছানাপোনা বের হবে। আবার এটা থেকে দেখা গেছে যে একাধিক কম্পিউটারের সংযোগ হতে পারে, এটা থেকে একাধিক কম্পিউটারের সংযোগ হতে পারে, এরকম এটা। আর সর্বশেষ যেটা hybrid topology, এইটা দেখা গেছে যে সব টপোলজির মিশ্রণে একটা যে টপোলজিটা হয়, এটা হলো মূলত হাফ hybrid topology. যদি আমি আমার মতো করে আঁকি তাহলে এদিকে দিলাম, এদিকে দিয়ে হ্যাঁ এইটা একটা দিলাম, এটা একটা দিলাম, এটা একটা দিলাম, এটা একটা দিলাম, এটা হলো সরি, এটা তো ট্রি টপোলজি লিখে দিই, টপোলজি। আর এটা হলো সর্বশেষ hybrid topology, hybrid topology. হ্যাঁ, আশা করি দেখতে পারছেন এবং সুন্দরভাবে বুঝতে পারছেন। এখন আমরা প্রত্যেকটা টপোলজি ধরে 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 এটার সুবিধা এবং অসুবিধাগুলো দেখব। আমরা যদি প্রথমে bus topology থেকে শুরু করি, বাস টপোলজিটা কি, সুবিধাগুলো আমরা একটু আমরা ভিডিওটা পজ করে করে প্রয়োজনে আমরা সুবিধাগুলো এবং অসুবিধাগুলো লিখে নেব। প্রথম যে সুবিধাটা, এটা হলো যে স্থাপন করার সুবিধা, স্থাপন করা সহজ আর কি। এটা খুব সহজেই নেটওয়ার্কিং সিস্টেমটা খুব সহজেই এটা তৈরি করা যায় এবং খুব দ্রুত, এবং এইটার জন্য খুব কম তারের প্রয়োজন হয়, কম তার লাগে এবং খরচ খুব কম হয়।
চতুর্থ এটা হলো যে ছোট ছোট যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে এই বাস টপোলজিটা ব্যবহার করা হয়। পঞ্চম যে সুবিধাটা আছে, বাড়তি ডিভাইস যোগ করা সহজ হয়। ধরেন আমি যদি এখানে যদি আরেকটা আমি যদি এখানে আরেকটা ডিভাইস সংযুক্ত করতে চাই, এটা সহজ হবে। যদি আমি এই সাইডে যদি আরেকটা ডিভাইস সংযুক্ত করতে চাই, এটাও কিন্তু সহজ হবে। এইটা হচ্ছে যে এটা সবচেয়ে বড় সুবিধা। এবং অসুবিধাগুলো হলো, এটাকে আমরা হলো মূল তার বলি। এই যে তারটা থেকে দেখছেন, এটাকে মূল তার বা তার বলি। এটা যদি একবার নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ নেটওয়ার্কিং সিস্টেমটাই কিন্তু বন্ধ হয়ে যায়। এটা যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ সংযোগ নষ্ট হয়ে যায়। এবং এখান থেকে যদি আমরা দ্বিতীয় যে অসুবিধাটা, ডাটা যদি সবাই যদি একযোগে, ধরেন এটা ওয়ান, এই ওয়ানের কাছে যদি সবাই যদি ডাটা একযোগে পাঠায় তাহলে ট্রাফিক জ্যাম লাগতে পারে, মানে কোনটা আগে বা কোনটা পরে, এবং এটাতে একটা সময় একটা ঝামেলা তৈরি হতে পারে। তৃতীয় যে গতি কমে যেতে পারে, ডিভাইস অতিরিক্ত যত বেশি সংযোগ ডিভাইস সংযোগ করা হবে তত বেশি গতি কমে যাবে এবং বড় নেটওয়ার্কের কাজ করতে পারে না। এই বাস টপোলজিটা বড় সংযোগের কাজ করতে পারে না। আমরা এখন আলোচনা করব হলো দ্বিতীয় যে স্টার টপোলজিটা আছে, এই star topology সম্পর্কে। প্রত্যেকটা ডিভাইসকে আলাদা আলাদাভাবে সংযুক্ত করতে হয়, তাই একটি সমস্যা হলে অন্য ডিভাইসগুলোতে প্রভাব পড়ে না। একটা যদি ডিভাইসের সমস্যা হয়, যদি এই ডিভাইসটা সমস্যা হয়, অন্য নেটওয়ার্কিং সিস্টেমগুলোতে কিন্তু এটার আর কোনো সমস্যা বা প্রভাব পড়ে না। তারপরে হচ্ছে যে সমস্যা খুব দ্রুত এবং সহজেই আইডেন্টিফাই করা যায়, আমার কোন ডিভাইসটাতে সমস্যা হচ্ছে, কোন সিস্টেম থেকে সমস্যা হচ্ছে, এটা আমরা খুব দ্রুত আইডেন্টিফাই করতে পারি। তৃতীয় যে সুবিধাটা হচ্ছে যে নতুন ডিভাইস খুব সহজে যোগ করা যায়। যদি আমি চাই তাহলে এই যে এখানে আরেকটা নতুন ডিভাইস যুক্ত করতে পারলাম। তারপরে হলো ডেটা সংঘর্ষ হয় না। আমি নির্দিষ্ট মানে ওই যে প্রথম টি টপোলজিতে সরি বাস টপোলজিতে যে সমস্যাটা তৈরি হতো যে ট্রাফিক জ্যামের, এই ট্রাফিক জ্যামের বিষয়টা স্টার টপোলজিতে কিন্তু কাজ করে না। ব্যবস্থাপনা এটার সবকিছু মেনটেনেন্স থেকে শুরু করে সবকিছু সহজ হয়। এটার অনেক বেশি সুবিধা। এই সুবিধার পাশাপাশি কিন্তু অসুবিধাও আছে কিছু। এটা হলো যে এই যে এই যে ডিভাইসটা, এটা হলো কেন্দ্রীয় ডিভাইস বলে আমাদের, বা সেন্ট্রাল ডিভাইস বলে, বা সুইচ বা হাব বলি আমরা। এটাকে আমরা কি বলি? টিসি সুইচ বা হাব বলি। এই সুইচ বা হাব নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্কিং সিস্টেমটাই নষ্ট হয়ে যায়। অনেক বেশি তারের প্রয়োজন হয়, কারণ এটা থেকে যদি আমি যদি ছয় তলায় আমার একটা কম্পিউটার আছে, এটা এটাকে যদি সংযুক্ত করতে চাই, তিন তলার একটা তারকে কম্পিউটারকে যদি সংযুক্ত করতে চাই, আমার মূল পয়েন্ট হাব বা সুইচ যদি একতলায় থাকে তাহলে কিন্তু অনেক বেশি তারের প্রয়োজন হয়। হাব বা সুইচ অতিরিক্ত খরচ খরচের জন্য দায়ী। এই হাব বা সুইচ একটা নষ্ট হয়ে গেলে কিন্তু এটার কিন্তু দাম অনেক এবং অত্যাধুনিক অত্যাধিক। এই কারণে অনেক সময় এটা অনেক বড় কারণ হয়ে দাঁড়ায় এবং বড় হাব ব্যবহার না করলে বিস্তার সীমিত হয়। মানে আমি যদি বড় ধরনের সুইচ বা হাব ব্যবহার না করি, তাহলে আমি চাইলেই কিন্তু যে ছয়তলা থেকে নিচতলায়, নিচতলা থেকে ছয়তলায় এত বড় একটা আমরা হলো নেটওয়ার্কিং সিস্টেম তৈরি করতে পারবো না। আমাদের দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে যে ring topology. ring topology হলো ডেটা সুনির্দিষ্ট পথে ঘোরে। আমরা যদি এইদিকে যদি রানিং করি তাহলে আমাদের এই দিক দিয়ে এদিক দিয়ে এদিকে ঘুরে আসবে আর কি। নির্দিষ্ট সময়ে মতো ডাটা পৌঁছায়, নির্দিষ্ট সময় মতো ডাটা পৌঁছায়। এটা আরেকটা সুবিধা। দ্বিতীয় আরেকটা সুবিধা হচ্ছে যে একই গতিতে ডাটা সঞ্চালন করা হয়। মানে যদি টেন এমবিপিএস হয় বা টুয়েলভ এমবিপিএস হয় বা ফিফটিন এমবিপিএস হয়, একই গতিতে কিন্তু এই ডাটাগুলা করা হবে। এবং একমুখী ও উভয়মুখী, আমি চাইলে এই দিকেও ডাটা ট্রান্সফার করতে পারবো, এই দিকেও ডাটা ট্রান্সফার করতে পারবো। কিন্তু অসুবিধাগুলো যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে যদি পয়েন্ট ব্যর্থ হয় তাহলে পুরো নেটওয়ার্কিং সিস্টেমটা ঝামেলা তৈরি হয়। ধরা গেছে যে আমি এই দিকে থেকে এই এর কাছে আমি একটা তথ্য পাঠাবো, বাট এই কম্পিউটারটা বা এই নেটওয়ার্কিং সিস্টেমটা সামহাও নষ্ট হয়ে গেছে, সে সময় কিন্তু আমরা কিন্তু আর তথ্য এর কাছে পাঠাইতে পারবো না। নতুন ডিভাইস সংযোগে একটা জটিলতা থেকেই যায়। আমরা এটা হলো আরেকটা সমস্যা। এবং নেটওয়ার্ক হ্যাঁ নেটওয়ার্ক পুনরায় কনফিগার করতে হয়। আমাদের এই নেটওয়ার্কগুলো পুনরায় আবার কনফিগার করতে হয় এবং ব্যয় অত্যাধিক বেশি। এবং এইটাতে আরেকটা সবচেয়ে বড় অসুবিধা যেটা যেটা অনেকে অনেক টিচাররা বলেন না, সেটা হচ্ছে যে সিকিউরিটির যে একটা বিষয় থাকে যে এটা ওয়ান, আমি এই ফোরের কাছে একটা তথ্য পাঠাবো খুব সেন্সিটিভ ভাবে, অনেক সময় চাইলেও এটা সম্ভব হয় না এই স্টার টপোলজির কারণে। তারপর আমরা যদি ম্যাশ টপোলজির কথা বলি, এই ম্যাশ টপোলজি ম্যাশ টপোলজিটা হচ্ছে অত্যন্ত নির্ভরযোগ্য, একাধিক বিকল্প পথ থাকে এটার, অত্যন্ত নির্ভরযোগ্য এবং একাধিক পথ থাকে। আমি যদি এটার সাথে আরেকটা কাজ করি যে এটার সাথে সরাসরি সংযোগ করে দিই এইটার, তাও কিন্তু হয়। এটা এটা ম্যাশ টপোলজি বলে। এবং ফাইল ওভার সাপোর্ট, একটি লিঙ্ক নষ্ট হয়ে গেলেও যোগাযোগ সম্ভব হয়। ধরা গেছে যে সাপোজ আমি এইটা এই তারটা আমার নষ্ট হয়ে গেছে, আমি এটার সাথে এটা যোগাযোগ করতে চাচ্ছি, বাট এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেল আমি এটা থেকে এটার মাধ্যমে এটার সাথে কিন্তু যোগাযোগ করতে পারতেছি এই তারের মাধ্যমে। এই জিনিসটা হয়, ডেটা খুব দ্রুত ট্রান্সফার করা সম্ভব হয়, নিরাপত্তা বেশি হয় ম্যাশ টপোলজিতে, এবং প্রচুর ব্যাকআপ লাইন থাকার কারণে পারফরমেন্স ভালো হয়। আমি যেটা বললাম এটা এবং এটা এটা এই যে তারগুলো, এগুলো হলো এক একটা হলো ব্যাকআপ লাইন, একটা লাইন নষ্ট হয়ে গেলে আরেকটা লাইন ব্যাকআপ দিয়ে কিন্তু এটাকে কিন্তু পরিচালনা করতে পারে বা এই নেটওয়ার্কিং সিস্টেমটা কিন্তু কাজ করতে পারে। অসুবিধা যেগুলো, বিপুল পরিমাণের তার প্রয়োজন হয়, হ্যাঁ, তারপরে হলো কনফিগারেশন অনেক কঠিন এবং এটা খুব ব্যয়বহুল। এবং রক্ষণাবেক্ষণ, মানে আমরা জানি যে একটা নেটওয়ার্কিং সিস্টেম রক্ষণাবেক্ষণের জন্য একটা ভালো টেকনিশিয়ান বলেন বা ভালো একটা ইঞ্জিনিয়ার বলেন, এদেরকে প্রয়োজন হয়। বাট এটা রক্ষণাবেক্ষণটা একটু জটিল হওয়ার কারণে কিন্তু খুব হায়ার স্যালারি দিয়ে কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য মানুষ দরকার হয়। এবং সর্বশেষ যে টপোলজি দুইটা আছে সেটা একটা হচ্ছে যে tree topology. ট্রি টপোলজিটা কি? বড় নেটওয়ার্কিং সিস্টেম তৈরি করা যায়, একটা সুবিধা। তারপর নেটওয়ার্কিং ম্যানেজমেন্ট সবচেয়ে সহজ হয়, সহজ সমস্যা খুব দ্রুত সহজে চিহ্নিত করা যায়, সহজে সাব নেটওয়ার্ক তৈরি করা যায়। এটা থেকে কিন্তু আমাদের এই দুইটা কিন্তু সাব নেটওয়ার্ক, এই দুইটা থেকে কিন্তু এই দুইটা আরো সাব নেটওয়ার্ক, এটা থেকে কিন্তু আরো দুইটা, এটা থেকে আরো দুইটা, এটা থেকে আরো দুইটা, এটা থেকে আরো দুইটা, এভাবে কিন্তু আমরা সাব নেটওয়ার্ক তৈরি করতে পারবো। বিভিন্ন ধরনের টপোলজি একত্রে করা যায় এই ট্রি টপোলজির কাছে নিয়ে এসে। অসুবিধা, মূল ব্যাকবোন সমস্যা হলে, অর্থাৎ এই যে এটা, এটা যদি সমস্যা হয়, সামহাও নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ নেটওয়ার্কিং সিস্টেমটাই কিন্তু ক্র্যাশ করে বা নষ্ট হয়ে যায় বা আর কাজ করে না। অনেক তার লাগে, জটিল স্ট্রাকচার, এটার স্ট্রাকচারগুলো তুলনামূলক অন্য সব টপোলজির থেকে অনেক বেশি জটিল এবং মূল নোড বেশি চাপ বহন করে। এই যে এইটা যদি বেশি চাপ প্রয়োগ করে তাহলে অতিরিক্ত ওভারহিটিং এর কারণে কিন্তু অনেক সময় সমস্যা তৈরি হইতে পারে। সরি, আমি কি সরি, আরেকটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, আমি তো অসুবিধাগুলোই বললাম। হ্যাঁ, সরি, আমি ভুলে গেছিলাম আর কি, অসুবিধাগুলোই বললাম। এখন হাইব্রিড যে টপোলজিটা, হাইব্রিড টপোলজিটা মূলত বিভিন্ন টপোলজি কি সুবিধা একত্রে পাওয়া যায় এই হাইব্রিড টপোলজিতে। আমরা জানি কি হাইব্রিড শব্দের অর্থটা কি? উচ্চ ফলন বা হাইব্রিড ফসল মানে কি বুঝি আমরা? উচ্চ ফলন। একইভাবে এই নেটওয়ার্কিং সিস্টেমের মাঝেও এই হাইব্রিড টপোলজিটাও একই রকম কাজ করে। এইটা মূলত সব টপোলজিকে একত্রে করে যে টপোলজিটা হয় এটাকে কিন্তু মূলত hybrid topology বলে, যেটা আমরা আমাদের ভাষায় বলি। বড় জটিল নেটওয়ার্ক এটা বহন করতে পারে, নমনীয়, স্কেলযোগ্য হয়, নির্ভরযোগ্যতা বেশি হয়। এই হাইব্রিড টপোলজিতে কোনো একটি অংশ সমস্যা হলেও সব নেটওয়ার্ক ব্যাহত হয় না। এবং অসুবিধাগুলো জটিল ও স্থাপন ডিজাইন ও জটিল, স্থাপন অনেক বেশি জটিল, উচ্চ খরচ, অনেক বেশি খরচ হয়, দক্ষ টেকনিশিয়ানের লোক প্রয়োজন হয় এই হাইব্রিড টপোলজির জন্য, এবং ব্যবস্থাপনা কঠিন। এখন আমরা যে টোটাল এই যে মোট ছয়টা টপোলজি নিয়ে আলোচনা করলাম, আমরা যদি চূড়ান্ত একটা মতামত দিই, প্রত্যেকটি টপোলজির সুবিধা অসুবিধা নির্ভর করে কোথায় এবং কি উদ্দেশ্যে এটি ব্যবহার করা হচ্ছে তার উপরে স্কুল, অফিস, ব্যাংক বা ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে আলাদা আলাদা টপোলজি বেছে নিতে হয়। এখন স্কুলের ক্ষেত্রে একটা টপোলজি হবে বা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অন্য টপোলজি হবে। এই যে সুবিধাগুলো বা অসুবিধাগুলো, এই সুবিধাগুলো বা অসুবিধাগুলোকে আমাদের কিন্তু সাধারণত পরীক্ষায় আসে, সাধারণত পরীক্ষায় আসে। এই বিষয়গুলোকে আমরা মাথায় নিয়েই কিন্তু আমরা কি করতে পারি, আমরা পরীক্ষার অ্যান্সারগুলো করতে পারবো এবং পরবর্তীতে যে সমস্যাগুলো হবে সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। আমার কাছে এই সুবিধা এবং অসুবিধার একটা ডক্স ফাইল আছে, তোমরা যদি কেউ এই ডক্স ফাইলটা নিতে চাও তাহলে zero one six double one double zero double nine zero four এই WhatsApp নাম্বার, এটা আমার WhatsApp নাম্বার। এই WhatsApp নাম্বার দিয়ে আমি বলবা যে ভাইয়া আমি এ হলো EduTech ICT র আমি ক্লাস দেখতেছিলাম, আমি আপনার যে দ্বিতীয় চ্যাপ্টার টপোলজির এই টপোলজির ফাইলটা আমি চাই, তাহলেই কিন্তু আমি এই টপোলজির ফাইলটা তোমাদেরকে দ্রুত সময়ের মধ্যে পাঠিয়ে দেবো। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। এটা মূলত দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সালের যে ব্যাচগুলো আছে এই ব্যাচের শিক্ষার্থীদের জন্য কিন্তু এই স্পেশাল ক্লাসটা নেওয়া। তাছাড়াও তোমরা যদি কোনো স্পেসিফিক কোনো অধ্যায় বা কোনো বিষয়ের উপরে আমার কাছে জানতে চাও তাহলে আমার কাছে জানতে পারো, এবং আমি তোমাদের নিয়ে খুব দ্রুত একটু WhatsApp group খুলবো এবং তোমরা চাইলে সেই গ্রুপেও যুক্ত হতে পারবা। ধন্যবাদ।